নূহ আলাইহিস সালামের পর বহু প্রজন্ম পরে আরব উপদ্বীপের দক্ষিণে আহকাফ নামক বালুময় মরুভূমিতে বাস করত এক শক্তিশালী জাতি। তাদের নাম ছিল আদ জাতি। তারা ছিল অস্বাভাবিক লম্বা ও শক্তিশালী, বিশাল বিশাল স্তম্ভ ও প্রাসাদ নির্মাণে পারদর্শী। প্রযুক্তি ও স্থাপত্যে সমসাময়িক দুনিয়ায় অতুলনীয়। কোরআন শরীফে বলা হয়েছে, তোমরা কি দেখোনি তোমার রব কি করেছিলেন আদ জাতির সঙ্গে? ইরাম স্তম্ভসমূহের অধিকারী, যার মতো নগরী দুনিয়ায় আর সৃষ্টি করা হয়নি। ইরাম নগরীকে বলা হতো মরুভূমির আটলান্টিস। ইরাম ছিল আদ জাতির রাজধানী। একে বলা হতো স্তম্ভের নগরী। সোনার স্তম্ভ, রূপার দেয়াল, মণিমুক্তার অলঙ্কার। শাদ্দাদ ইবনে আদ আদ জাতির সবচেয়ে ক্ষমতাধর ও অহংকারী রাজা ছিল। সে বলতো, আমি দুনিয়াতেই জান্নাত বানাবো। শাদ্দাদ যখন শুনেছিল জান্নাতে আছে সোনার রূপার প্রাসাদ, নদী, ফলমূল, চিরস্থায়ী সুখ, সে বলল, যদি জান্নাতে থাকে তবে আমি তার চেয়েও সুন্দর বানাবো দুনিয়ায়। কিভাবে বানানো হয়েছিল তফসিরে আছে, নির্মাণের সময় লেগেছিল তিনশো বছর। সেখানে ব্যবহার করা হয় সোনা, রূপা, মণি, মুক্তা, পান্না ও ইয়াকুতের স্তম্ভ। নগরীর মাঝে কৃত্রিম নদী, সুবাসিত বাগান, সোনার গাছ, রূপার পাতা। লোকেরা একে ডাকত শাদ্দাদের জান্নাত। কিন্তু এটা ছিল আল্লাহর বিরুদ্ধে প্রকাশ্য অহংকার। আল্লাহ আদ জাতির মধ্য থেকে একজন নবী পাঠালেন, হযরত হুদ আলাইহিস সালামকে। তিনি বললেন, একমাত্র আল্লাহরই ইবাদত করো, অহংকার ছেড়ে দাও, অন্যথায় ভয়াবহ শাস্তি আসবে। কিন্তু আদ জাতি বলতো, কে আমাদের চেয়ে শক্তিশালী? তুমি তো আমাদের মতোই মানুষ। তারা হুদ আলাইহিস সালামকে মিথ্যাবাদী বলল। আদ জাতির উপর শাস্তি আসার আগে আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক বার্তা দিলেন। বৃষ্টি বন্ধ হয়ে গেল, ফসল শুকিয়ে গেল, দুর্ভিক্ষ শুরু হলো। হুদ আলাইহিস সালাম বললেন, তোমরা তওবা করো, আল্লাহ রহমত দিবেন। কিন্তু তারা উল্টো বলল, আমাদের দেবতারা রাগ করেছে। তারপর একদিন আকাশে দেখা গেল কালো ঘন মেঘ। আদ জাতি আনন্দে চিৎকার করলো, এ তো বৃষ্টি। কিন্তু হুদা আলাইহিস সালাম বললেন, এটা বৃষ্টি নয়, এটা তোমাদের জন্য ধ্বংস। আল্লাহ তাআলা পাঠালেন সাত রাত আট দিন ধরে চলা ভয়ঙ্কর বাতাস। বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা, আগুনের মতো জ্বালানো। মানুষ উড়ে গিয়ে মাথা আগে মাটিতে আছড়ে পড়তো, খেজুর গাছের মতো উপড়ে পড়তো। কোরআনে বলা হয়েছে, তাদের উপর পাঠানো হলো এক নিষ্ঠুর বাতাস অশুভ দিনে। শাদ্দাদ তিনশো বছর ধরে তার বেহেশত বানিয়েছে, সব কিছু শেষ। এখন সে ঘোষণা দিল, আজ আমি দুনিয়াতেই জান্নাতে ঢুকবো। সে বিশাল বাহিনী নিয়ে ইরাম নগরীর দিকে রওনা হলো। বর্ণনায় আসে, যখন সে তার বানানো জান্নাতের দরজার খুব কাছাকাছি পৌঁছে যায়, তখন সে দূর থেকে দেখে ঝলমলে আলো, ঝর্ণা, সোনার স্তম্ভ। সে জান্নাতের দরজা দেখল, বিস্ময়ে তাকিয়ে রইল।
ঠিক তখনই এক প্রচণ্ড শব্দ ও বাতাসে সে ও তার বাহিনী মুহূর্তেই মারা যায়। সে তার বানানো জান্নাতে এক পাও রাখতে পারেনি। ইরাম নগরী সম্পূর্ণভাবে বালুর নিচে হারিয়ে যায়। কেউ আর কখনো পুরো নগরী দেখতে পায়নি। তাই একে বলা হয় মরুভূমির আটলান্টিস। হযরত হুদা আলাইহিস সালাম ও অল্প সংখ্যক ইমানদার রক্ষা পান। পরবর্তীতে তিনি শান্তিতে ইন্তেকাল করেন। এর থেকে আমরা শিক্ষা পাই, দুনিয়ার শক্তি আল্লাহর কাছে কিছুই না। আল্লাহর জান্নাত নকল করা যায় না। অহংকার সবচেয়ে বড় ধ্বংস। সতর্ক বার্তা উপেক্ষা করলে শাস্তি অনিবার্য।